আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর সিঙ্গাপুর প্রবাসী ফজলে এলাহি রুবেল ভাই, যাকে আমরা রুবেল ভাই নামে চিনি, তিনি সিঙ্গাপুরে একজন প্রবাসী নন, আমার একজন কাছের মানুষ ছিলেন, খুব বন্ধু ছিলেন। দুই হাজার আঠারো সাল থেকে তার পরিচয় এবং তার সাথে সিঙ্গাপুরে বিভিন্ন সামাজিক কার্যক্রমে আমি যুক্ত ছিলাম। যেমন কি বলে মাইগ্রেন্ট কালচারাল শো, সেখানে বিভিন্ন দেশ প্রবাসীদের নিয়ে কালচারাল শো আয়োজন করতেন এবং প্রবাসীদের কল্যাণে নানান ধরনের অনুষ্ঠান আয়োজন করতেন বা উদ্যোগ নিতেন। সেই ভাইয়ের আজ ক্যান্সার আক্রান্ত হয়ে আহ কি বলো বলবো আর মৃত্যু পথযাত্রী হয়ে বসে আছে। রুবেল ভাইয়ের ক্যান্সার আক্রান্ত খবর শুনে আমি খুবই ব্যথিত হয়েছি। তার সাথে দীর্ঘদিন তার ফেসবুকে কোনো পোস্ট দেখি না। আজকে ডাক্তার মন্তাসির ভাই আমাকে জানালেন যে তার এই অবস্থা, স্টেজ ফোরে আছে। সিঙ্গাপুরের ডাক্তাররা চিকিৎসা করতেছে। গত দুই বছর যাবৎ রুবেল ভাই কাউকে বিষয়টা হয়তো বলে নাই, তিনি নিজের যা উপার্জন করছেন তা দিয়ে চিকিৎসা চালিয়ে যাচ্ছিলেন। গত দুই বছর চিকিৎসা করলে কত খরচ হতে পারে চিন্তা করা যায়, অর্থাৎ তার উপার্জিত অর্থ সবই শেষ। এবার এক পর্যায়ে এসেছে তার এখন আপনাদের বা আমাদের সকলের সহযোগিতা না হলে সামনের দিনগুলোতে চিকিৎসা চালিয়ে যাওয়া সম্ভব না। রুবেল ভাই বিবাহিত এবং তার একটি সন্তান রয়েছে মাত্র দেড় বছর বয়স। তার সন্তানের একই হলো, আসুন যে যে পারি তার অর্থ চিকিৎসার অর্থ যোগানের সাহায্য করি বা এগিয়ে আসি। আমরা পাঁচজন মিলে এক ডলার করে পাঁচ ডলার দিতে পারবেন। আমি সিঙ্গাপুরে যে অ্যাকাউন্ট নাম্বার আছে আমি দিয়ে দিচ্ছি। সিঙ্গাপুর বাংলাদেশ সোসাইটি এই উদ্যোগটা নিয়েছে, তাদেরকে ধন্যবাদ রুবেল ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য। এবং আমি আমার সকল পেজের ফলোয়ারদের, সকল ভাইদের কাছে বিনীত অনুরোধ করব, যে যা পারেন দিবেন। এই রুবেল ভাই প্রবাসীদের জন্য অনেক কিছু করেছেন, অনেক বিপদ আপদে এগিয়ে আসছেন। আজ তিনি তার চিকিৎসার জন্য আমাদের কাছে এসেছেন। আসলে মানুষকে আল্লাহ পাক কখন কোথায় নিয়ে দাঁড় করে দেয় কেউ আমরা বলতে পারি না। রুবেল ভাই কখনো কল্পনা করে না হয়তো বা তার এমন দিন আসবে। আপনারা হয়তো কল্পনা করতে পারেন না আপনাদের এমন দিন আসতে পারে। আসুন যে যার অবস্থা, যার অবস্থান থেকে রুবেল ভাইয়ের জন্য কিছু উদ্যোগ নেই। আমি সিঙ্গাপুরে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি ক্যাপশন এবং কমেন্টে, সেই অ্যাকাউন্ট নাম্বার আপনারা অর্থ পাঠাতে পারবেন। আপনাদের এক ডলারই এখন ওনার কাছে অনেক মূল্যবান। সিঙ্গাপুর ডাক্তাররা বলেছে যে তার সিঙ্গাপুর চিকিৎসা শেষ, তাকে দেশে চলে আসতে হবে। দেশে এসে যে কদিন বাসে পরিবারের সাথে বাস করার জন্য, তবু তো চিকিৎসা করাতে হবে। আপনারা তো চাই মানে যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, চিকিৎসা করালে হয়তো বা তিনি সুস্থ হতে পারেন। তাই আপনারা যদি সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে ফজলে এলাহি রুবেল ভাই চিকিৎসা কন্টিনিউ চালিয়ে যেতে পারবে। রুবেল ভাইয়ের জন্য সকলে মন থেকে দোয়া করবেন। উনি আসলে অত্যন্ত ভালো মনের মানুষ ছিল, তার সাথে আমি অনেক ভালো সময় কাটিয়েছি, অনেক অনুষ্ঠান করেছি, সে স্মৃতিগুলো মনে পড়ে গেল। ভাইরা, যে যা পারেন দিবেন, এক ডলার হলে দিবেন ভাইয়ারা। আমার যে ভিডিওটা যাতে চোখে পড়বে তারা এক ডলার হলে দিবেন, তাহলে দেখবেন যে ভাইয়ের জন্য অনেক উপকার আসবে। যদি এক ডলার দিতে না পারেন, অ্যাটলিস্ট এই ভিডিওটি শেয়ার করে দিবেন। হয়তো আপনার এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে কেউ দেখলে সে হয়তো বা এক ডলার দিতে পারে, এতে রুবেল ভাইয়ের অনেক উপকার আসবে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।